আসসালামু আলাইকুম। হাই everyone, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা লাইভ নিয়ে, নতুন একটা ড্রেস নিয়ে রাসের পক্ষ থেকে আপনাদের সবার জন্য। এটা হচ্ছে একটা eid collection আর সম্পূর্ণ hundred percent pure premium cotton. আমি আবার বলতেছি, এটা কিন্তু hundred percent pure premium cotton. এই ড্রেসটা হচ্ছে আপনার ফেরদৌসি লন, আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, আর এ হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, একদম অ্যাথেন্টিক প্রোডাক্ট। এটা কালার কম্বিনেশন, ডিজাইন সব কিছু যদি দেখেন খেয়াল করে, সম্পূর্ণভাবে একটা আপনার কী বলে একটা প্রিমিয়াম লুক পাবেন। এবং যেটা ফিনিশিং, কাজের যে ফিনিশিং, প্রিন্টের যে ফিনিশিং, অল ওভার যে ডিজিটাল প্রিন্টটা করা হয়েছে, সেই প্রিন্টটার যদি আপনি খুঁটিনাটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম, কতটা আপনার
হচ্ছে গিয়া গরম, দুটো মিলে একটা হচ্ছে একসাথে ঝালপাতা করতেছে।
কতটা এভাবে আপনার দেওয়া আছে এই লুকগুলা। সো
এই ড্রেসটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকছে এবং অল ওভার প্রিন্টের মধ্যে থাকছে। আর প্রিন্টের যে কারুকাজ, আর প্রিন্টের যে কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কতটা সুন্দরভাবে কতটা নিখুঁতভাবে করা হয়েছে।
সরি ভিউয়ার্স, একটু ঝামেলা হয়ে গেল মনে হচ্ছে। ও শিট ম্যান।
আর সাথে যে নেকলাইন ডিজাইনটা আছে, নেকলাইন ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা, এইটার উপরে যে কাজটা করা হচ্ছে, অনলি সম্পূর্ণ ড্রেসটার মধ্যে ইন ফ্রন্ট সাইড।
তো ভিউয়ার্স, একটু জাস্ট নেটের সমস্যা ছিল আমাদের টেকনিক্যাল প্রবলেমের জন্য, সরি। সো এই হচ্ছে ড্রেসটা, ড্রেসটা প্যানেল অংশটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু আপনার কালার কম্বিনেশন করা আছে। যারা একটু আপনার মানে উজ্জ্বল কালার না কিংবা বেশি রংচং পছন্দ করেন না, স্মার্ট কালার পছন্দ করেন, তাদের জন্য বলবো এটা একটা পারফেক্ট ড্রেস। আর এটা কালারটা হচ্ছে কি একটা লাইট আকাশি, হ্যাঁ লাইট আকাশের সাথে আপনি একটা ক্রিম কালারের কম্বিনেশন।
হুম।
আর যদি ফেব্রিকটার কথা বলি, ফেব্রিকটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, মানে কতটা প্রিমিয়াম ফেব্রিক দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। খুব কাছ থেকে আপনাদেরকে ফেব্রিকটা দেখাই দিচ্ছি আমি, hundred percent pure premium cotton. আমি বারবার বলতেছি এটা hundred percent pure premium cotton. আর এই ড্রেসটা কিন্তু হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক ফেরদৌসি লন, একদম কোনো কপি না, কোনো প্রকার কোনো বাংলাদেশি প্রোডাক্ট না, এটা অরিজিনাল ইন্ডিয়ান পিওর কটনের একটা ড্রেস, আর যেটা কিনা হচ্ছে অরিজিনাল ফেরদৌসি লন। এবং এই ড্রেসটা থাকছে আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এই হচ্ছে গিয়ে হাতার অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন দেখা যাবে ব্যাক সাইডটা, front and back side both সাইডে কিন্তু আপনার অল ওভার প্রিন্ট করা থাকছে। সো যে যার মতো করে কিন্তু ইউজ করতে পারেন। সাথে কিন্তু থাকবে একটা এমব্রয়ডারি প্যাচ। সো আমরা এবার প্যাচটা দেখাই দেবো আপনাদেরকে। সে একটা প্রিমিয়াম কোয়ালিটির প্যাচ দেখেন কতটা মানে প্রিমিয়াম যে সেই জিনিসটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এই হলো প্যাচটা, এবং সেই প্যাচটা আপনারা নেকে সুন্দর করে কিন্তু বসিয়ে নিতে পারবেন, সুন্দর করে বসিয়ে নিতে পারবেন। হ্যাঁ, সুন্দর করে বসিয়ে নিতে পারবেন। এদিকে টানবেন না। হুম, সুন্দর করে বসিয়ে আপনারা আপনাদের মতো করে কিন্তু এটা বসায় নিতে পারবেন। সো এবং কতটা যে প্রিমিয়াম দেখেন, মানে কতটা নিখুঁত একটা আপনার অর্নামেন্টস প্যাচ, যে অর্নামেন্টস প্যাচটা হচ্ছে ফুললি এমব্রয়ডারি করা, এবং সেটা হচ্ছে কিনা কাশ্মীরি লাকনো সুতার মধ্যে আপনার জরি কাজের সাথে কিন্তু মিক্স করে এই এমব্রয়ডারিটা করা। এবং কালার কম্বিনেশন দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু পিঙ্ক, আপনার সবুজ কালার, হোয়াইট কালার এবং আপনার বেগুনি কালার, ভায়োলেট কালারের সাথে মিক্স করে কিন্তু কালারফুলভাবে যেটা আপনার প্রিন্টে আছে সেই কালারটাই এখানে কম্বিনেশন করা হয়েছে।
বেগুনি
এবং কতটা প্রিমিয়াম কাজ করা হয়েছে সেটা আমি আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এমব্রয়ডারি কাজটা কতটা নিখুঁতভাবে করা হয়েছে। দেখেন কতটা নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজটা করা হয়েছে এবং কতটা পিটানো পিটানো কাজ, এবং কী পরিমাণ আপনার হচ্ছে গিয়া মনোযোগ দিয়ে এবং কী পরিমাণ পিটানো কাজ করা হয়েছে দেখলেই বোঝা যায়। একটা কাজের কোয়ালিটি দেখলেই কিন্তু বোঝা যায় যে এটা প্রিমিয়াম কিনা। সো এই হচ্ছে আপনার নেকের ডিজাইনটা গেলো, সাথে আরও একটা পাচ্ছেন প্যানেল, এমব্রয়ডারি প্যানেল। সেটা আপনি চাইলে স্যালোয়ার ইউজ করতে পারেন, চাইলে আপনি হচ্ছে গিয়া
কামিজের নিচে।
কামিজের নিচে প্যানেলও ইউজ করতে পারেন। সো যে যার রুচি মতো কিন্তু এটা ইউজ করে নিতে পারেন, চাইলে সালোয়ারেও এবং চাইলে কামিজের নিচেও। এবং এটার কাজটা দেখেন, কাজের মানটা দেখেন কি পরিমাণ কাজ করছে, দেখেন কি পরিমাণ কাজ করছে এমব্রয়ডারির। এবং সেই জিনিসটা আসলে আপনারা মানে প্র্যাকটিক্যালি না দেখলে বুঝবেন না যে কী পরিমাণ পিটানো পিটানো এমব্রয়ডারির কাজ এবং কতটা সুন্দরভাবে এটার কাজ করা হয়েছে, কতটা নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এবং কাজটা করা হয়েছে কিন্তু অর্গানজার উপরে, অর্গানজার উপরে প্যাচের এই কাজগুলো করা হয়েছে। সো এই প্যাচ সহ আপনার থাকছে এই ড্রেসটা, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা অথেন্টিক ফেরদৌসি লন, এবং সেটা দোপাট্টা থাকছে কিন্তু আপনার জর্জেটের ভিতরে,
হুম
এবং সেই দোপাট্টা কিন্তু থাকছে অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে। এবং এরকম একটা অথেন্টিক আপনার প্রাইস, যেটা অরিজিনাল ফেরদৌসি লন, দুইটা এমব্রয়ডারি প্যাচ সহ এবং আপনার হচ্ছে গিয়ে একটা নামাজি দোপাট্টা জর্জেটের, এই সব টোটাল প্রাইস পড়তেছে আঠারোশো পঁচাত্তর টাকা, অনলি ফর আঠারোশো পঁচাত্তর টাকা পড়তেছে এটার প্রাইস। এবং যেটা কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো একটা শপে গেলে কিংবা যদি আপনারা অনলাইনে কিনতে যান তা আপনাদের পঁচিশশোতে কিনতে হবে, কারণ এটা অরিজিনাল ইন্ডিয়ান ফেরদৌসি লন। আর যারা ফেরদৌসি ইউজ করেন তারা ভালো করে জানেন যে ফেরদৌসি লনের আপনার চাহিদাটা কীরকম এবং এটার প্রাইসটা কীরকম হয় এবং ফেব্রিকগুলো কীরকম হয়। সো এরকম একটা প্রোডাক্ট কিন্তু আমরা রাসের পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি অনলি ফর আঠারোশো পঁচাত্তর টাকা, যেগুলো বসুন্ধরা কিংবা যমুনা ফিউচার পার্কে গেলেও এগুলোর দাম পঁচিশশো তিন হাজার করে, আর সো আমরা দিচ্ছি অনলি ফর আঠারোশো পঁচাত্তর টাকা। অনলি বলতে পারেন যে পাইকারি রেডি পাচ্ছেন আপনারা এগুলা। সো এই দেখেন দোপাট্টাটা, দোপাট্টা থাকছে কিন্তু একদম সম্পূর্ণ সম্পূর্ণ আপনার জর্জের ভিতরে অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে। এবার দেখা যাবে আপনাদেরকে আমাদের স্যালারের পিসটা, স্যালারের পিসটা থাকছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে থাকছে স্যালারের পিসটা। এবং স্যালারের পিসটা দেখেন ড্রেসের সাথে মিল রেখে কিন্তু সালোয়ার পিসটারও কালার কম্বিনেশন ঠিক মিল রাখা হয়েছে, একই কালারের আপনার সালোয়ার পিস পাচ্ছেন এবং সালোয়ার পিসটা থাকছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। সো যারা যারা অর্ডার করতে চান তারা তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আপনার WhatsApp এ এবং আমাদের চাইলে হচ্ছে গিয়ে ইমোতে এবং চাইলে হচ্ছে গিয়ে আপনারা আমাদের পেজে নক করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যাবে, সেক্ষেত্রে অনলি ফর আমাদেরকে বিকাশ করতে হবে কুরিয়ার চার্জটা, আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট যাওয়ার পরে দেখে শুনে বুঝে নিয়ে তারপর আপনারা আমাদেরকে পেমেন্টটা ক্লিয়ার করবেন। প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিয়ে আপনারা আমাদেরকে পেমেন্টটা ক্লিয়ার করবেন। আমি আপনাদেরকে এবার সালোয়ারের পিসের পিসের ফেব্রিকটা দেখা দিচ্ছি যে ফেব্রিকটা কত প্রিমিয়াম, জাস্ট একটু আপনাদেরকে আমি দেখাই। দেখেন এই হচ্ছে সালোয়ারের পিসটা, সালোয়ার পিসের ফেব্রিকটা দেখেন কতটা প্রিমিয়াম। দেখেন hundred percent pure cotton, hundred percent pure কটনের ভিতর থাকছে কিন্তু এই সালোয়ারটা। এবং সব কিছু মিলে কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি একটা খুবই অথেন্টিক প্রোডাক্ট এবং যেটা কিনা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এবং ঈদের জন্য সবচেয়ে বড় কথা একটা পার্টি ডিজাইন ড্রেস পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ একটা পার্টি ডিজাইন ড্রেস, যে কোনো অনুষ্ঠানের জন্য, যে কোনো জায়গার জন্য, যে কোনো পরিবেশের জন্য একটা মানানসই এবং যে কোনো পার্টির জন্য মানানসই, খুবই একটা গর্জিয়াস ড্রেস। যে ড্রেসটা পাচ্ছেন অনলি ফর আঠারোশো পঁচাত্তর টাকা, যেটা বাইরে কিনতে গেলে আপনাদের কিন্তু অনেক একটা দামে কিনতে হবে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো লাইভে ভিডিওতে। সো আসসালামু আলাইকুম। একটু প্রবলেম দেখা দিচ্ছে viewers, just minute, just minute, just minute.